ভিউয়ার্স, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগত। আজ আমরা এসেছি দিনাজপুর শহরের আমবাড়ি উপজেলায় হাটে। এই হাট এই হাটটিকে আমবাড়ি হাট বলা হয়। এটা দিনাজপুর শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে অবস্থিত এই হাটটি। তো ভিউয়ার্স, আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিছু বকনা বাছুরের দাম। তো চলুন ভিউয়ার্স, আমরা জেনে নেই কিছু বকনা বাছুরের দাম। চাচা, এই গরুটার দাম কত?
দাম সাড়ে সতেরো হয়।
সাড়ে সতেরো, সাড়ে সতেরো হাজার।
চাওয়া দাম।
এটা বয়স কত?
এটা বছর হয় আইছে।
এক বছর হয়ে আসলো। দাঁত কি উঠছে?
না না।
দাঁত উঠে নেই। চাচা, আপনার এই গরুটার দাম কত? দাম কত?
দাম হলো বাইশ হাজার।
বাইশ হাজার। এটা কি আরিয়া বাচ্চি গরু?
বাচ্চি।
এটা বয়স কত হয়েছে?
ওটা বলতে পারবো না।
বয়স দাঁত উঠছে?
না না না, ওলা হয়নি।
দাঁত উঠে নেই।
ছয় সাত মাস হবে।
ও, ছয় সাত মাস বয়স হয়েছে। আর দাম রাখছেন কত?
বাইশ।
বাইশ হাজার। ভিউয়ার্স, চাচা, এই এই গরুটা দুটা কি আপনার? দাম কত রাখছেন এই জোড়ার?
জোড়া পঁয়তাল্লিশ আছে।
জোড়া পঁয়তাল্লিশ। তো বয়স কত চাচা? বয়স
এখনো আগর কেবল বাছুর।
কেবল আগর, আগর গরু।
দাঁতে নেই একটা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গরু দুটির দাম হচ্ছে, ওনারা রাখছে পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাইয়া, এটার দাম কত রাখছেন? সাড়ে একুশ হাজার টাকা। এটাও কি আগর গরু?
হ্যাঁ, আগর।
এখানে সব আগর গরু। এটার দাম কত রাখছেন ভাইয়া?
দাম আঠারো হাজার।
আঠারো হাজার। এটাও আগর গরু। বয়স কত হয়েছে তাও আনুমানিক?
বয়স নাই, ছ মাস।
পাঁচ ছয় মাস। এটা বাচ্চি। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম কত? দাম একুশ হাজার।
একুশ হাজার। এটা আগর গরু। বয়স কীরকম হয়েছে?
এটা বোধ হয় বছর পুরে নিয়ে এখন।
এখনো বছর পুরো নেই। এটাকে বাচ্চি।
ভিউয়ার্স, এই আমবাড়ি হাটে আগর গরু বা মানে ছোট গরু, বড় বড় গরু মিলে সব ধরনের গরু পাওয়া যায় এখানে, এবং এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গরু নিয়ে যায় গরু ব্যবসায়ীরা। ভাইয়া, এটার দাম কত রাখছেন?
হ্যাঁ, সাড়ে পঁচিশ ভাই।
সাড়ে পঁচিশ হাজার টাকা। এটাও আগর গরু?
আগর।
এটা কি বাচ্চি?
বাচ্চি।
বাচ্চি গরু। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই আমবাড়ি হাটে। ভাইয়া, এই এইটার দাম কত? এই জোড়ার?
জোড়া বিয়াল্লিশ।
জোড়া বিয়াল্লিশ হাজার টাকা রাখছেন। দুটাই আগর গরু।
দুটো আগর।
আপনারা কোথা থেকে নিয়ে আসছেন? আপনার নিজের নিজের বাড়ির?
এইখানে কিনছি আমরা।
ও, এখানে কিনে এখানে বিক্রি করতেছেন। ভাইয়া, এটা এটার দাম কত রাখছেন?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ হাজার টাকা। আর এটা
এটা হলো একত্রিশ।
একত্রিশ হাজার টাকা। দুটাই কি আগর?
হ্যাঁ, দুটোই আগর।
তাও বয়স কীরকম হয়েছে?
বয়স দাঁতের হলো ছনছনা আছে।
ও, এখনো ইয়ে হয়নি, তাও বছরখানিক হয়ে আসছে। এটা কি জাতের গরু?
সাইওয়াল।
এটা সাইওয়াল।
ওইটাই মুখ খালি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই আমবাড়ি হাটে আগর গরুর মূল্য আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি আমরা।
এই ছবিটা এই লোকের না, ওই লোকের।
এই গরুটার দাম কত রাখছেন? এই গরু?
এটা?
হ্যাঁ,
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। এটা ছাব্বিশ হাজার টাকা দামাদামি করে নিতে পারবে না মানুষজন? হ্যাঁ, বিশ হাজার টাকা হলে আপনারা বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
চাচা, এই দুটা দুটার দাম কত রাখছেন আপনি?
হ্যাঁ, কি বাবা?
এই গরু দুটার দাম, এই আগর গরু দুটার দাম?
দাম দু এক কথা বাবা।
হুম,
হ্যাঁ,
দাম কত রাখছেন
দাম উনত্রিশ হাজার।
দুটায়?
হ্যাঁ, দুটাই।
এটা তো আগর গরু, বেশি দিন বয়স হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কি বাসায় পালছিলেন আপনি?
হ্যাঁ।
বাসায় পালা আপনার? আপনার এখানেই বাসা? ভাইয়া, এটা জাত কি এই গরুটার? এটা সাইওয়াল বাছুর। আপনাকে তিনটাই সাইওয়াল বাছুর? ওই দুটা দেশি আর এইটা সাইওয়াল। তিনটায় কত রাখছেন আপনি? চুয়ান্ন হাজার টাকা হলে তিনটা ছাড়া দিবেন। মানুষ তো দামাদামি করে কিনতে পারে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার যার যেটা কাজ, এমনি এমনি তোর গরু ছবি তুলে ঝাড় আসি দায়িত্ব আছে, দেখাও গো তেমন তা করো।
ভাইয়া, এটার দাম কি রকম রাখছেন?
সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ।
বাইশ হাজার, সাড়ে সাতাশ হাজার টাকা। এটা কি, এটা কি গরু? হ্যাঁ,
দামুর দামুর
বাচ্চি। এটা জাত কি?
সিন্ধি, সিন্ধি।
সিন্ধি। বিরাট দেখতে পাচ্ছেন এই সিন্ধি রোডের দাম ওনারা রাখছে সাড়ে সাতাশ হাজার টাকা। এটা কয় দাঁত?
বয়স হয়নি এখনো।
এখনো বয়স হয়নি, আগর। এটার দাম কত রাখছেন ভাইয়া? একুশ হাজার টাকা। এটা কি আপনার বাসায় পালা? বাসায় পালা না? এটা কত হলে ছাড়ে দিবেন আপনি?
সাড়ে সতেরো আঠারো এটা টার্গেট করে দাও।
সাড়ে সতেরো আঠারো টার্গেট করে বাসা থেকে আসছেন। এটা জাতটা কি?
দেশি গরু।
দেশি গরু। এটাও আগর।
তো ভিউয়ার্স, চলুন আমরা এই গরুর হাটের যিনি ইজারাদার আছে তার সঙ্গে একটু কথা বলে আসি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি এই হাটের গরুর লেখানি কত। ভিউয়ার্স, এই হাট থেকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় গরু নিয়ে যাওয়া হয় এবং এখানকার ইজারাদার মোটামুটি যে সব কিছু যারা গরু কিনতে আসে তাদের টেক কেয়ার করে এবং তারা কীভাবে নিয়ে যাবে গরু সেগুলোর ব্যবস্থা করে দিয়ে থাকে। তো চলুন ভিউয়ার্স, আমরা এই হাটের ইজারাদারের সঙ্গে কথা বলি। ভাইয়া, এই হাটের যে গরু প্রতি আপনারা কত লেখানি নেন?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। সেটা ছোট গরু হোক আর বড় গরু সব সব সবগুলোই একই।
সব সবগুলোই একই,
আচ্ছা, আপনারা যে যে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের যে লোক আসে তাদের কী ধরনের সহযোগিতা করেন আপনারা?
তাদের কেনা বেচা জায়গায় বিভিন্ন।
তারা তাদের কেনা বেচা করে দেন, আর তারা যদি এখান থেকে গরু নিয়ে যায় ট্রাকে করে, ট্রাকের ব্যবস্থা করে দেন,
হ্যাঁ, ওরা যদি চায় তো আমরা গাড়ি ঠিক করে দেই।
গাড়ি ঠিক করে দেই, গাড়ি ঠিক করে দেন। আচ্ছা, এখান থেকে ঢাকা যদি যে ট্রাক নিয়ে যায়, একটা একটা ট্রাকে কতগুলো গরু উঠবে?
ছত্রিশটা, চল্লিশটা, পঁয়তাল্লিশটা, ছোট বড়।
ছত্রিশটা, চল্লিশটা, পঁয়তাল্লিশ, মানে ছোট বড় মিলায় মানে পঁয়তাল্লিশটা ছোট করে উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট হলে বেশি ধরবে, ছোটগুলো হলে বেশি ধরবে।
আচ্ছা, তো ট্রাক ভাড়া কত পড়তে পারে ঢাকা?
আঠাশ, তিরিশ, চব্বিশ, বিশ, এগুলো মালের উপর নির্ভর।
চব্বিশ, বিশ, ও মালের উপর নির্ভর করে।
বড় ছোট মালের উপর নির্ভর করে না,
মানে ছোট হলে ছোট, মানে বড় ছোট মাল মানে বলতে আপনারা কি বোঝাচ্ছেন?
অথবা কন্ট্রাক্টে আসে তো মাল কয় কীভাবে হবে, ট্রাক গেলে টাকা নেবে ওরা, এই হতে পারে নাকি ফি হিসেবে নেয়,
কেমন ফিজ হিসেবে যায়, কেমন কন্ট্রাক্টে যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি রিজার্ভে দশটা গরুও নিয়ে যাওয়ার পারেন, ঠিক আছে?
ঠিক, ও আচ্ছা।
ওই ঘুরি আঠাশ হাজার ভাড়া।
ওইকে টাকায় নেবে
আর আর আঠাশ হাজারের কম হয় না? মানে
না না, ওই একটা নিয়ে গেল, ওই একটা নিল আঠাশ,
যদি রিজার্ভে আসে।
ও রিজার্ভে আসলে আঠাশ হাজার টাকা। আর আচ্ছা, তো ভিউয়ার্স, আপনাদেরকে সামান্য তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
তেল তো একই যায়।
কেউ যদি ঢাকা থেকে মানে এসে এখান থেকে গরু নিয়ে যেতে পারেন তাহলে ট্রাক ভাড়া পড়বে আপনার পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের এই ভিডিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।